আসসালামু আলাইকুম। ফুজিকরা এফএস সিক্সটি এক্স একটি মেশিন। ফুজিকরা অনেক ভালো, আমি বারবারই বলি সুমিটোমো ফুজিকরা হলো খুবই কোয়ালিটিফুল একটি মেশিন।
এক বছরের বেশি।
আর এগুলো মেশিন অনেক আগের, এখন অনেক সুন্দর সার্ভিস পারফরমেন্স
বন্ধ করে দিব তখন থেকে। মানে এখন মাথা সুযোগ।
দিয়ে থাকে। তো মেশিনটা আমি সম্পূর্ণ কাজ করেছি। মেশিনটার ফাইনাল রেজাল্ট ভিডিও করার জন্যে বা কাস্টমারকে রিভিউ দেওয়ার জন্য ভিডিওটা করা। এই তো মেশিনটা আমার অন হয়ে গেল। আমি কিন্তু কাজের সুবিধার্থে ভিডিও শর্টের জন্য অলরেডি কোডটা কেটে দিয়েছি। এই তো দেখেন করে ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। জয়েন্ট হবে, অ্যালাইনমেন্ট হচ্ছে, অ্যালাইনমেন্ট হচ্ছে, এটা কমপ্লিট হয়ে গেল। এই তো মাশাআল্লাহ জয়েন্ট হয়ে গেছে, বা ডিবি আছে জিরো পয়েন্ট জিরো টু, এটা ব্যাপার না। আগের মেশিন তো এই জন্য একটু স্লো কাজ করে, মানে আস্তে আস্তে ধীরে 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 ধীরে, হ্যাঁ। তবে মেশিনটা কিন্তু খুবই ভালো এবং পারফরমেন্সও খুবই বেটার। সো আমি এটা অটো করে আর একটা আমি জয়েন দেব। সো এরকম মেশিন অনেক ছোটোখাটো অনেক প্রবলেম থাকে, আর অনেক কষ্ট এগুলো সার্ভিস করা, পার্টসের এবং সার্ভিস অনেক ব্যয়বহুল। তো আসলে আমরা খুবই সুন্দরভাবে সার্ভিস করে দিয়ে থাকি। আপনারা নির্ভরযোগ্য সার্ভিস সেন্টার হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Thank you সবাইকে, আবার আসসালামু আলাইকুম।